একে একে দৃশ্যমান হচ্ছেন পাঁচ আগস্টের পর পলাতক আওয়ামী লীগ নেতারা। এদের বেশিরভাগই ভারতে অবস্থান করছেন। অন্যরা যুক্তরাষ্ট্র, বেলজিয়াম, কানাডা, সিঙ্গাপুর ও আরব আমিরাতে অবস্থান করছেন। সম্প্রতি দুবাইতে দেখা গেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। বেলজিয়ামে দেখা গেছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে। দিল্লি হয়ে দুবাই গেছেন আওয়ামী লীগের আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত চোদ্দ জুলাই থেকে দশ আগস্ট পর্যন্ত সাতাশ দিনে দেশ ছেড়ে পালিয়েছেন নব্বই জন সাবেক মন্ত্রী, এমপি ও রাজনৈতিক নেতা। এছাড়া বিমানবন্দরে আটক করা হয়েছে অন্তত দশজন মন্ত্রী, এমপি ও প্রভাবশালীদের।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে তো প্রকাশ্যেই কয়েকজন আওয়ামী লীগ নেতাসহ কলকাতার পার্কে ঘুরতে দেখা গেছে। তিনি ছাড়াও সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, তার স্ত্রী যুব মহিলা লীগের সাবেক সাধারণ সম্পাদক ও এমপি অপু উকিল ও হাজী সেলিমের ছেলে সাবেক এমপি ইরফান সেলিমকে দেখা গেছে। দীপক পাল, ekushey television.